সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আজকের আলোচনায়। আজকে মূলত আমি অফিস রাজনীতি নিয়ে কিছু কথা বলবো। তো অফিসের রাজনীতি আমরা দেখি যে যারা চাকরি করেন তারা এই রাজনীতির ভিতরে থাকেন অথবা বাইরে থাকেন, বা যারা রাজনীতি অফিসে করেন তাদেরকে নিয়ে আমার কিছু কথা। আসলে বাংলাদেশের মতো তৃতীয় বিশ্বের দেশে যারা রাজনীতি করেন, তো যারা রাজনীতি করতে পছন্দ করে, তারা দেখবেন যে বাংলাদেশের মানে সার্বিকভাবে যে ভালো করবে এরকম চিন্তাভাবনা তাদের থাকে না। হয়তো গুটি কয়েক নেতা আছে যারা আসলে মানুষের কল্যাণের জন্য রাজনীতি করে। আসলে রাজনীতিটা হচ্ছে সেবা, যে আপনি অন্যের কল্যাণে কাজ করবেন, এজন্য আপনি রাজনীতি করবেন। তো বাংলাদেশের বেশিরভাগ নেতা দেখবেন যে ওই রাজনীতিটা করে নিজেদের আখের গোছানোর জন্য বা নিজেদের যে কিভাবে লাভজনক হওয়া যায় সেই চিন্তা করে। তো আমি মূলত সেই আন্তর্জাতিক রাজনীতি বা বাংলাদেশের রাজনীতি নিয়ে কথা বলবো না। আমি শুধু বলতেছি যে রাজনীতি বাংলাদেশের প্রেক্ষাপটে কিন্তু ইতিবাচক হওয়ার চেয়ে মানুষের কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি বয়ে আনে। তো অফিস রাজনীতিতে যারা অফিস রাজনীতি করে, আমি সম্প্রতি আমি প্রফেশনাল সম্পাদক, প্রফেশনাল সেক্রেটারি হিসেবে নির্বাচিত হয়েছি একটি প্রতিষ্ঠানে, আমার কর্মরত প্রতিষ্ঠানে। তো সেখানে যে রাজনীতিগুলো হয় বা সে রাজনীতি আসলে একটা প্রতিষ্ঠান মূলত ভালো মানুষদেরকে নিয়ে যদি গড়ে ওঠে, তাহলে দেখবেন যে সেই প্রতিষ্ঠানটা কিন্তু তাড়াতাড়ি কিন্তু এগিয়ে যায়। আর প্রতিষ্ঠান যদি দেখেন যে ওই রাজনীতি প্রবণ বা ধরেন মানুষের সবার কল্যাণ চিন্তা না করে নিজের কল্যাণ বা নিজের সুবিধা কিভাবে হবে সেই চিন্তা করে যদি রাজনীতি করে, তাহলে কিন্তু সার্বিকভাবে প্রতিষ্ঠানটা পিছিয়ে যায়। তো ডেল কার্নেগি যে রিসার্চ সেন্টার, সেখানে গবেষণায় দেখা গেছে যে অফিস পলিটিক্সের সাথে যে প্রতিষ্ঠানের সেভেন্টি পার্সেন্ট বা তারও বেশি সেভেন্টি পার্সেন্টের মতো লোক যদি রাজনীতিতে যুক্ত থাকে, তো সেখানে কিন্তু আউটপুটটা কম আসে। তো অফিস পলিটিক্স মূলত একটা অফিসের যে প্রোডাকশন যে হাই লেভেলের হওয়ার কথা, সেই প্রোডাকশন লেভেলটা কমিয়ে দেয়। তো আমাদের অফিস পলিটিক্স মূলত কয়েকটা বিষয় নিয়ে হয়। দেখবেন যে মূলত দেখবেন হয়তো দেখবেন যে পদোন্নতি নিয়ে কারো পদোন্নতি হবে, সে হয়তো তার বয়সে বড় বা জ্যেষ্ঠ জ্যেষ্ঠ কর্মকর্তা বা ধরেন যে একই ব্যাচের কিন্তু সে এগিয়ে আছে। তো দেখবেন যে ওই যারা নিচে আছে তারা দেখবেন যে সবসময় এক ধরনের হিংসামূলক বা ধরেন তারা মনে করে যে তাকে যদি কোনোভাবে আটকানো যায় তাহলে হয়তো সে পদোন্নতিটা পাবে। এই যে অফিসের যে পলিটিক্স, এটা কিন্তু অফিসকে একটি নেগেটিভ পরিবেশ দিয়ে দেয় এবং যে অফিসের যে এনভায়রনমেন্ট সেটা কিন্তু নষ্ট করে দেয়। তো আমাদের অফিস পলিটিক্সের ক্ষেত্রে এটা তো আমাদের একটা ব্যাড সাইড, কিন্তু অফিস পলিটিক্সে আরও কিছু কিছু বিষয়ে অফিস পলিটিক্স হয়ে থাকে, যেটা হচ্ছে আপনি দেখবেন অফিস পলিটিক্সটা করে কে? অফিস পলিটিক্সটা করে সবসময় দেখবেন যে অফিসের যে অদক্ষ কর্মকর্তা বা অদক্ষ কর্মচারী, সে তারা কিন্তু বাংলাদেশে এই অফিস পলিটিক্স করে। অফিস পলিটিক্স হওয়া উচিত না। অফিসের কাজগুলো আপনি সুন্দরভাবে করবেন, করার পর যদি আপনি মনে করেন যে কোনো অ্যাসোসিয়েশন বা কোনো সভা সমিতিতে আপনি থেকে আরও ভূমিকা রাখতে পারবেন, তাহলে কিন্তু দেখবেন যে সার্বিকভাবে আপনি কিন্তু অফিসের কল্যাণ বয়ে আনতে পারবেন। কিন্তু আপনি যদি মনে করেন যে না, আমি অফিস পলিটিক্সটা করব বা অফিসের বিভিন্ন অর্গানাইজেশন বা সভা সমিতিতে আমি থাকব, মূলত অফিসের সুবিধা, যে অফিসে আমি সুবিধা নেব, আমি নিজে কাজ না করে দেখা গেল যে আমার যে কাজের সময় সেটাকে আমি রাজনীতি বা সেটাকে আমি রাজনীতি করে সময়টা নষ্ট করে দেব। এতে করে কিন্তু সার্বিকভাবে আপনি যেমন একজন অদক্ষ হয়ে উঠলেন এবং আপনার যে কর্মকাণ্ড সেটা কিন্তু কখনোই একটা প্রতিষ্ঠানে ভালো কোনো কল্যাণ বয়ে আনে না। এবং সেই সাথে অফিসে দেখবেন যে অন্যান্য যারা আছে, যারা কাজ করে বা করতে চায়, তারা কিন্তু এই অফিস পলিটিক্সের শিকার হয়ে দেখবেন যে পদোন্নতি বঞ্চিত হয় এবং শত্রুতায় পড়ে যায়। তো আমাদের আমাদের সার্বিকভাবে আসলে কথা বলতে গেলে অফিস রাজনীতি নিয়ে যদি আমরা কথা বলতে চাই তাহলে আমাদের মূলত দেখবেন যে যে জিনিসগুলোতে হয়, এক হয় নিয়োগ নিয়ে হয়, পদোন্নতি নিয়ে হয়, তারপর নতুন দায়িত্ব কে পাবে সেটা নিয়ে রাজনীতি হতে পারে। এরপর হয় যেটা হয়, নিজের যেমন আমরা কর্তৃত্ব দেখাতে চাই যে আমি বড় অফিসার বা আমি ধরেন যে আমি অনেক বড় পদে আছি, এরকম আমার পাওয়ার দেখানোর জন্য আমি কিন্তু নিজের কর্তৃত্ব টিকিয়ে রাখার জন্য অফিসে পলিটিক্সটা করি। তো অনেকেই আবার আছে আমরা নিজেকে সেরা বানাতেও পলিটিক্সের সাথে জড়িয়ে পড়ি।
এই এই বিষয়গুলোতে মূলত অফিস পলিটিক্সটা চলে আসে। তো সার্বিকভাবে অফিস পলিটিক্স আমাদের বাংলাদেশে কিন্তু একটা প্রতিষ্ঠানের আউটপুট কমিয়ে দেয় এবং সেই সাথে যারা দক্ষ কর্মকর্তা বা কর্মচারী তাদেরকে দেখবেন যে এক ধরনের দোদুল্যমানতায় ফেলতে পারে এবং সার্বিকভাবে একটা প্রতিষ্ঠান পিছিয়ে পড়ে যেতে পারে, একটা প্রতিষ্ঠানের ক্ষতির সম্ভাবনা থাকে। তো আপনাদের অফিস পলিটিক্স নিয়ে কার কী অভিজ্ঞতা সেটা আপনারা এখানে শেয়ার করতে পারেন। যদি কোনো ধরনের প্রশ্ন থেকে থাকে, অফিস পলিটিক্সের শিকার হয়ে থাকেন বা ধরেন যে অফিস পলিটিক্স করতে গিয়ে আপনি ন্যায্য কোনো অধিকার থেকে বঞ্চিত হয়েছেন, সেখানে যদি কোনো ধরনের কোশ্চেন থেকে থাকে আমাকে ইনবক্স করবেন বা আমার সাথে যদি যোগাযোগ করেন আমি এ বিষয়ে আপনাদের সাথে কথা বলতে পারবো। আর অফিস রাজনীতিতে জয়ী হওয়ার জন্য মরিয়া হওয়া যাবে না। আপনি অফিস রাজনীতির শিকার না হতে চাইলে বা আপনি যদি নিউট্রাল থাকেন, আপনি যদি দেখেন যে কোনো বিষয়ে যদি আপনি সবসময় নিউট্রালি থাকেন তাহলে কিন্তু দেখবেন যে আপনি কোনো পক্ষেরই রোষানলে পড়বেন না এবং রোষানলে পড়বেন না, সেই সাথে এবং সবার সাথে আপনার কিন্তু একটা ভালো সম্পর্ক গড়ে উঠবে। এটা হলো যে আমরা জানি যে বাংলাদেশের এক সময় বাংলাদেশের কূটনীতিক যে সম্পর্ক ছিল যে friendship to all malice to none, তো এই friendship to all malice to none অর্থাৎ আপনি সবার সাথে বন্ধুত্ব রাখবেন, কারোর সাথে বিদ্বেষপূর্ণ আচরণ রাখবেন না বা কারো কারো প্রতি আপনার পরশ্রী কাতরতা বা কারো বিদ্বেষ থাকবে না। এই পলিটি এই এই নিয়মটা যদি আপনি আপনার মধ্যে গ্রো করতে পারেন তাহলে কিন্তু সার্বিকভাবে আপনি অফিসে ভালো করতে পারবেন। আর আরেকটা বিষয়, অফিসে যারা পলিটিক্স করে নিজের স্বার্থে তাদেরকে যদি আপনারা খুঁজে বের করে যদি এক ঘরে করতে পারেন বা তার দোষ দোষী স্বীকার করে তাকে যদি যে বিভাগীয় প্রসিজিওর আছে সেই শৃঙ্খলামূলক প্রসিজিওরে আনতে পারেন, তাহলে সার্বিকভাবে একটা অফিস কিন্তু দেখবেন যে লাভবান হবে। এবং আরও যেটা যেটা বাংলাদেশের রাজনীতিতে আমরা যেটা দেখতে পাই না যে একদম স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি, সেই অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা গ্রো করবে। এই অ্যাকাউন্টেবিলিটির জায়গাটা গ্রো করলে আমাদের যে অফিস পলিটিক্সে যারা আসলে সুবিধা নিতে চায় তারা কিন্তু কন্ট্রোলে চলে আসবে। এই প্রক্রিয়াগুলো যদি আপনারা মানেন এবং এবং নিয়মকানুনগুলো মানেন তাহলে দেখবেন যে সার্বিকভাবে আপনাদের মঙ্গল হবে। এবং বাংলাদেশে আপনি যদি অফিসে ভালো একটা পরিবেশ তৈরি করতে চান, আপনার যদি ভূমিকা থাকে, আপনি একজন ভালো মানের কর্মকর্তা কর্মচারী, যে পজিশনেই থাকেন না কেন আপনার একটা রোল আছে, তো ওই রোলটা যদি আপনি ফিল আপ করতে চান তাহলে অবশ্যই আপনাকে এই অফিস পলিটিক্সের যে ব্যাড সাইডগুলো সেগুলোকে আপনার খেয়াল রাখতে হবে এবং সেই জিনিসগুলো আপনি যেভাবে পারেন আপনি আপনার অবস্থান থেকে রিমিডি রিমিডিয়াল হিসেবে কাজ করবেন, অর্থাৎ সেগুলোকে দূর করতে আপনি কাজ করে যাবেন। আর অফিস পলিটিক্স নিয়ে আমি আরও ডিটেলস আপনাদের সাথে এ বিষয়ে কথা বলবো। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।